আজকে আমাদের মধ্যে অনেকেই আছে যারা কাজে ব্যস্ত থাকেন, যারা ঈশ্বরকে সময় দিতে পারেন না, যারা এমনকি সামান্য প্রার্থনাটুকুও করতে পারেন না। আজ আমি তাদের জন্য বলছি, আজ ঈশ্বর আমাদেরকে প্রত্যেক দিনে 24টা করে ঘন্টা দিয়েছেন। আমরা কি পারি না সেই 24 ঘন্টার মধ্যে থেকে প্রত্যেকটি ঘন্টার মধ্যে থেকে 1 মিনিট করে ঈশ্বরকে দিতে? আমরা যদি প্রত্যেক ঘন্টার মধ্যে থেকে 1 মিনিট বার করে ঈশ্বরকে দিই, তাহলে আমাদের আলটিমেটলি সেই টাইমটা হয়ে দাঁড়াচ্ছে 24 মিনিট। আর 24 মিনিটে আমি তো মনে করি ঈশ্বরকে খুবই ভালোভাবে প্রার্থনা করা যায়, ঈশ্বরকে ডাকা যায়। আমরা সারাদিনে যা কাজ করি, সমস্ত কিছু করি না কেন, ঈশ্বর আজ আমাদের জীবনে সে 24টা ঘন্টা দিয়েছেন, যার মধ্যে আমরা কাজ করতে পারি, যার মধ্যে আমরা খাওয়া দাওয়া করতে পারি, যার মধ্যে আমরা আত্মীয় স্বজন, ফ্যামিলি সকলের সাথে আমরা সময় কাটাতে পারি। কিন্তু যিনি আমাদের সমস্ত কিছু দিয়েছেন, তার জন্য কি আমাদের হাতে সময় থাকে না? আমাদেরকে এটা মেনে চলতে হবে যে আমাদের 24টা ঘন্টার মধ্যে প্রত্যেকটি ঘন্টার থেকে 1 মিনিটও যদি আমরা নিয়ে 24 মিনিটের জন্য আমরা যদি প্রার্থনা করতে বসি, তাও তিনি আমাদের ঈশ্বর, তিনি আমাদের কথা শুনবেন, তিনি আমাদের ভালোবাসেন। হালেলুয়া। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের গৌরব হোক। আমেন।